আমরা এই যে পরিস্থিতিতে আমরা কন্টিনিউয়াস বিএসএফ এর সঙ্গে টাচে আছি আমরা লোকাল লেভেলে মিটিংস হয়েছে আমরা পেট্রোলিং আমরা ইন্টেন্সিফাই করে দিয়েছি বর্ডার এরিয়াজে আর আমাদের যে যারা গ্রাউন্ড লেভেল সোর্সেস আছে তাদেরকে অ্যাক্টিভেট করা হয়েছে কোনো মুভমেন্ট বা কোনো খবর যদি থাকে আমরা যাদের সঙ্গে সঙ্গে পাই আর যেগুলো বসিরাটের ভাইটাল ইনস্টলেশনস আছে ওটা আমরা নজরে রাখছি আমরা গার্ড প্লেস করেছি এবং কারোর যদি কোনো অসুবিধা হয় কোনো খবর দেওয়ার থাকে ওটা যেন কন্ট্রোল রুম আমাদের টোয়েন্টি ফোর সেভেন আমরা নাম্বার রেখেছি ওই নাম্বারগুলো পাবলিশাইজ করা হয়েছে আমাদের ফেসবুক আর টুইটার হ্যান্ডেলে যাতে আমরা খবর পাই এবং কোনো প্রবলেম হলে আমরা সঙ্গে সঙ্গে স্টেপ নিতে পারি সীমান্ত শহর এই সাধারণ আমরা যেরকম বললাম আমরা পেট্রোলিং আরো ইন্টেন্সিফাই করে দিয়েছি এবং জায়গায় জায়গায় সিসিটিভি লাগানো হয়েছে আমরা টোয়েন্টি ফোর সেভেন সার্ভেলেন্স করছি হোটেলসে আমরা রেড করছি যাতে আমরা মানে কে কে রেট বলতে যারা যারা কে কে আছে কে মানে ওদের ডিটেলসগুলোর তথ্য সংগ্রহ করছি যাতে আমরা মনিটরিং সিচুয়েশনটা রাখতে পারি